হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমাদের স্বাস্থ্য খাতে লাজ ফার্মা একটা ব্র্যান্ড ছিল, একটা আস্থার প্রতীক। কিন্তু আজ যে খবরটা দেখলাম, নকল ওষুধ বিক্রির দায়ে দু লক্ষ টাকা জরিমানা। এটা শুধু জরিমানা নয়, এটা আমাদের কোটি মানুষের বিশ্বাসের উপর আঘাত। লাজ ফার্মা খবরটা যখন দেখলাম, নকল ওষুধ বিক্রির দায়ে জরিমানা, তখন আমি পুরোপুরি ভেঙে পড়ি। কারণ অন্ধভাবে বিশ্বাস করে আমি নিজেও এই ফার্মেসি থেকে আমার বাবা মা, ভাই বোন, এমনকি ছোট্ট মেয়ের জন্য টিকা এবং ওষুধ কিনেছি। ভাবুন তো একবার, যেই ওষুধ জীবন বাঁচানোর কথা, সেটা যদি নকল হয়, যদি সেটা আপনার প্রিয়জনের কোনো ক্ষতি করে ফেলে। এই উদ্বেগটা শুধু আমার নয়, লাজ ফার্মা লাখ লাখ গ্রাহকের। এটা শুধু ব্যবসার প্রতারণা নয়, এটা আমাদের পরিবারের স্বাস্থ্যের সাথে জঘন্য বিশ্বাসঘাতকতা। এখন আমাদের এটা থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো, ওষুধ কেনার সময় অবশ্যই ক্যাশ মেমো, ব্যাচ নম্বর ও মেয়াদ উত্তীর্ণের তারিখ মিলিয়ে নেব। অন্যান্য লাইসেন্সপ্রাপ্ত ও নির্ভরযোগ্য ছোট ফার্মেসিকে ভরসা করব। সন্দেহ হলে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ করব, নীরব থাকব না। লাজ ফার্মার ঘটনাটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখালো, সচেতনতাই আমাদের একমাত্র অস্ত্র। এই ভিডিও শেয়ার করে সবাইকে সচেতন করুন। আপনার স্বাস্থ্যের সুরক্ষা আপনার হাতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।